বিজেপি নেতা শিশির বাজোরিয়া তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শিশির বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন জীবনদায়ী ওষুধের টাকা নাকি দিচ্ছে রাজ্য, যারা প্রচার করছেন তারা কি টাকা দেবেন? পাশাপাশি 20,000 কোটি টাকার বেশি নাকি রাজস্বের ক্ষতি হচ্ছে, রাজ্যের রাজস্বের ক্ষতি হচ্ছে বলে উল্লেখ করেছেন তিনি। আপনার বক্তব্য?
দেখুন, একদিকে উৎসবের আমাদের আরম্ভ হয়ে গেছে, উৎসব পুজোর প্রথম দিন, আর মাননীয় প্রধানমন্ত্রী পুরো দেশকে জিএসটি 2.0 উপহার দিলেন। সারা দেশ এটা নিয়ে খুবই খুশি, উল্লাসিত। আজকে সকাল থেকে আমি দেখছি বিভিন্ন চ্যানেলে, আপনারাও দেখেছেন বিভিন্ন জায়গায় কিভাবে লোকেরা খুশি। এখন আমাদের মাননীয়া যিনি জিএসটি পথে পথে প্রতিবাদ করেছেন, এখন বলছেন এসব তো আমারই কথা, এসব আমারই ক্রেডিট, এনার হয়ে সব এনাদের যত চুনোপুটি নেতারা নামছে, নেমে বলছে এটা সব তো মমতা ব্যানার্জির জন্য হয়েছে। আর এখন ইনি বলছেন রাজস্বের ক্ষতি।
তবে শিশিরবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন জীবনদায়ী ওষুধের টাকা নাকি রাজ্য দিচ্ছে, সুতরাং এখানে সেন্ট্রালের কোনো ক্রেডিট নেই। সেই বিষয়ে আপনার বক্তব্য জানবো, সত্যি কি রাজ্য এই টাকাটা দেয়?
শুনুন, যদি কেউ দেখে রাজ্যের এখন স্বাস্থ্যের কি অবস্থা, কোথায় থেকে ইনি দিচ্ছেন, ইনি কি কাল্পনিক চিকিৎসা করাচ্ছেন? এটা একেবারে সৎ না। আর যদি রাজ্যের মানুষকে চিকিৎসা থেকে কেউ বঞ্চিত রাখছে, তার একটাই কারণ, আমাদের রাজ্যে আয়ুষ্মান ভারতকে নিয়ে আসা হয়নি। আমাদেরই রাজ্য, উনি নিজে বলছেন পরিযায়ী শ্রমিকে আমরা এক নম্বর। তো পরিযায়ী শ্রমিকরা যখন বাইরে যায় তো এখানে স্বাস্থ্য সাথীর কোনো লাভ পায়? পায় না। আর আমরা তো আয়ুষ্মান ভারত হতে দেব না। কোথায় ইনি কি বলছে?
মোটের ওপর তাহলে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে। বিজেপি নেতা শিশির বাজোরিয়া তিনি আমাদের সঙ্গে এই মুহূর্তে ছিলেন। আরো একবার আপনাদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য তুলে ধরবো, কিন্তু তার আগে আপনাদের জানাই যেই পুজো উদ্বোধনে এসে মুখ্যমন্ত্রী তিনি জিএসটি নিয়ে বক্তব্য রাখতে গিয়ে কার্যত বলেছেন যে জীবনদায়ী ওষুধের টাকা নাকি রাজ্য দেয়, যারা প্রচার করছেন তারা নাকি টাকা দেন না। 20,000 কোটি টাকার বেশি রাজস্বের ক্ষতি হয়ে যাচ্ছে, রাজ্যের রাজস্বের ক্ষতি হয়েছে বলে পুজো উদ্বোধনে এসে মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন।
জিএসটি নিয়ে মনে রাখবেন যেটা হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে যে ইন্স্যুরেন্স থেকে জিএসটি তুলে নেওয়া উচিত, কারণ আপনারা দেখেছেন আগে জিরেতে জিএসটি ছিল, হিরেতে নয়, এবং অনেক সামান্য ওষুধ জীবনদায়ী ওষুধ এবং ছোট্ট ছোট্ট জিনিস। এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। ক্রেডিট নিচ্ছে একজন আর আত্মনির্ভরতার কথা বলছেন, টাকাটা দেবেন তো? এটা হয়েছে, আমি খুশি, মানুষ সুযোগ পাচ্ছেন, কিন্তু করেছি আমরা, কারণ আমার বাংলার মানুষদের জন্য বাংলা থেকে আমার 20,000 কোটি টাকার এর জন্য রেভিনিউ লস হবে। যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে? যে সুযোগটা মানুষ পেয়েছে, যেখান থেকে হোক আমাদের জোগাড় করতে হবে, কিন্তু মানুষের সুবিধে হয়েছে, এটা আমি বেশি খুশি। কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।